শুভরাত্রি। জানি না কে কোথা থেকে দেখছেন। তো যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন প্রত্যেককে আমি আহ্বান জানাবো, আসুন প্রত্যেকে অংশগ্রহণ করুন। আর দীর্ঘ বহুদিন পর আজকে লাইভ ব্রডকাস্টে এলাম। তো এর আগে একবার এসেছিলাম, দুইবার এসেছিলাম, তো সেটা ওকেশনালি হয়ে গেছে, অনেক দিন পরে এলাম। তো আজকের লাইভ ব্রডকাস্টটা বিশেষ একটা কি বলবো কারণেই আসা হয়েছে। একটা বিশেষ জিনিসের উপরে লাইভ ব্রডকাস্টে এসেছি। সেই বিষয়টা নিয়ে অবশ্যই অল্প বিস্তর কিছু আলোচনা হবে। তো একটু অগোছালো আলোচনা হয়ে যেতে পারে, খুব বেশি এক্সপার্ট আমি নই বা অনেক বেশি বুঝি এমনটা ভাবারও কোনো কারণ নেই। তবে চেষ্টা করি সব সময় কিছু শেখার এবং যেটা জানতে পারি বিভিন্ন জায়গা থেকে, সেটা হচ্ছে বিভিন্ন বইপত্র থেকে হতে পারে, পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গা থেকে যেগুলো জানতে পারি। তো সেই বিষয় নিয়ে কতগুলো কথা বলার নিয়ে জন্যই আজকে মূলত লাইভে আসা। তো প্রথমেই মূল বিষয়ে যাওয়ার আগে আমি কয়েকটা কথা বলে নিতে চাই। তো কে কোনখান থেকে দেখছেন কাইন্ডলি একটুখানি যদি সম্ভব হয় আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন তারা কমপক্ষে একটা করে অন্তত কমেন্ট দেবেন, যাতে করে আমি বুঝতে পারি যে এতগুলো মানুষ এসেছিল এবং তারা কে কে কোন কোন জায়গা থেকে তারা যুক্ত হয়েছিল সেটা জানতে পারি। তো চলুন আর কথা না বেশি বাড়িয়ে মূল প্রোগ্রামের দিকে চলে যাই। মূল বিষয়টা আজকের লাইভ ব্রডকাস্টে আসার একটা কারণ হলো, আমার এই আইডি নেমটা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন যে GREEN VALLEY SA। তো এই GREEN VALLEY SA-র পক্ষ থেকে প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা প্রত্যেকের জন্য। আপনারা এসেছেন, আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আইডি নেমটাই পরিচয় করে দিচ্ছে যে এই চ্যানেলটা কি ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। অবশ্যই আমি বিভিন্ন গাছপালা নিজে ভালোবাসি এবং আমাদের আশেপাশে সমাজের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা বিভিন্ন ধরনের গাছপালাকে পছন্দ করেন, গাছপালা লাগাতে ভালোবাসেন। তো তার থেকেও বড় কথা, আমরা যদি এই গাছপালা লাগাতে শুরু করি বা যদি গাছপালাকে আমরা ভালো না বাসতে পারি, আগামীতে আমাদের যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়েই চলেছে, গত কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখছিলাম যে আগামী 3 থেকে 5 বছরের মধ্যে নাকি কলকাতার বেশ কিছুটা অংশ জলের তলে চলে যাবে। তার মূল কারণটাই হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের কারণে মেরু প্রদেশের বরফ চরম হারে গলতে শুরু করেছে। আর এই মেরু প্রদেশের বরফ চরম হারে গলার জন্য কি হবে না, সমুদ্র জলের যে তল আছে, উপরিতল, সেই সমুদ্র জলের লেভেল অনেকটাই নাকি হাই হয়ে যাবে। একটা প্রতিবেদন দেখছিলাম, সেই প্রতিবেদনের থেকে নিয়ে এই কথাগুলো আমি বলছি, এটা কোনো আমার গবেষণালব্ধ বিষয় নয়। প্রথমে আমি বলে নিচ্ছি, আমাকে দুঃখিত, কেউ মনে করবেন না যে আমি আমার নিজের জ্ঞান এখানে জাহির করছি।
তো সেই প্রতিবেদনে দেখছিলাম যে বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু প্রদেশের বরফ প্রচুর পরিমাণে গলন হচ্ছে, গলে যাচ্ছে। আর সেই মেরু বরফ গলে যাওয়ার কারণে তো কি হচ্ছে না, সমুদ্র জলের তল কিন্তু হাই হচ্ছে। এর ফলে কি হবে, ভারতবর্ষের বেশ কতকগুলো শহর, উপকূলবর্তী শহর, সেইগুলো নাকি জলের তলে চলে যেতে পারে আগামী 2030-এর মধ্যে, একটা প্রতিবেদনে দেখছিলাম। এবং কলকাতার বেশ কিছু অঞ্চল নাকি, বেশ কিছু অংশ নাকি ডুবে যাবে। তো সেই জন্য গ্লোবাল ওয়ার্মিংকে রক্ষা করতে গেলে একমাত্র গাছ লাগানোই একমাত্র রাস্তা। এবং তার সাথে সাথে এটাও যাতে করে বিশ্ব উষ্ণায়ন যে সমস্ত জিনিসগুলি থেকে পরিবেশকে উষ্ণতা বাড়ছে, সেই সমস্ত জিনিসের ব্যবহারগুলিকে একটু কন্ট্রোলের মধ্যে আনার জন্য পরিবেশবিদরা বলছেন অবশ্যই। তো সেই কথা মাথায় রেখে আমিও <clears throat> একটা ছোট থেকে গাছ লাগাতে ভালোবাসতাম। তো সেই কারণে একটা ছাদে আমার ছোটোখাটো একটা বাগান রয়েছে। আমি প্রতিনিয়ত চেষ্টা করি সেখানে পরিচর্যা করার, গাছগুলোকে বড় করে তোলার। তো সেইভাবেই গাছগুলোকে বড় করে তোলার চেষ্টা করছি। তো সেই নিয়ে কিছু কেমন ভিডিও আমার এই চ্যানেলে ছোটোখাটো করে অল্প কিছু তুলে ধরি। আমি জানি অন্যান্যদের মতো অতটা এক্সপার্ট আমি নই, আর অন্যান্যরা অনেক এক্সপার্ট। আমি একদমই সবেমাত্র কি বলবো, ভূমিষ্ঠ হওয়া, চলতে শেখা একটা ছোট্ট কি বলবো শিশু, ভূমিষ্ঠ হওয়া ছোট্ট শিশু সবেমাত্র পা ফেলতে শিখেছে এই পৃথিবীতে। তো সেই কারণে প্রত্যেককে বলবো, আসুন আমরা হাতে হাত লাগিয়ে পরিবেশকে ঠান্ডা রাখি, অর্থাৎ বেশি বেশি করে গাছ লাগাই। আগে আমরা পড়তাম একটি গাছ একটি প্রাণ, এখন এই কি বলবো, এই স্লোগানটা একটু চেঞ্জ করতে হবে। 5টি গাছ একটি প্রাণ, এরকমভাবে স্লোগান করতে হবে। প্রত্যেক 5টি গাছ একটি প্রাণ, এরকমভাবে বলতে হবে। তার কারণ হচ্ছে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। আর বেশি বেশি যদি আমরা গাছ লাগাতে পারি, তাহলেই কিন্তু সম্ভব হবে আমাদের এই বিশ্বের যেমন অক্সিজেনের যোগান থাকবে, তেমন এই বিশ্বের উষ্ণতাকে কন্ট্রোল বা কি বলতে চাই, মানে কন্ট্রোলের মধ্যে রাখা সম্ভব হবে। সেই জন্য বলবো বেশি বেশি করে আপনারাও গাছ লাগানোর চেষ্টা করেন। আর জানতে চাইবো কারা কারা ছাদে বাগান করেন বা নিচে কার কার বাগান রয়েছে, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার বাগান রয়েছে। আমার কিন্তু একটা ছোট্ট বাগান রয়েছে ছাদে, এবং তার সাথে সাথে নিচেও কিছু মানে আমার বাড়ির উঠানে বলতে পারেন বা বাড়ির সংলগ্ন যে জায়গা ফাঁকা আছে, সেখানে একটু ছোটোখাটো কিছু বাগান আমি করেছি। তো আমি বাগান করতে ভালোবাসি, গাছ লাগাতে ভালোবাসি। এটা আমার একদম শৈশবকালের একটা অভ্যাস বলতে পারি আমি। তো সেই অভ্যাসের বসেই, অভ্যাসের তাড়নাতেই আমি এই বাগানটা করেছিলাম। তো সেই নিয়েই একটা ছোট্ট চ্যানেল আমি পরিচালিত হয়ে আসছে এতদিন আমার দ্বারা, সেই চ্যানেলেরই অংশ এটা। তো দীর্ঘদিন এই চ্যানেলে আমি একটু ব্যক্তিগত কারণের জন্য অ্যাক্টিভ থাকতে পারিনি। তো চেষ্টা করছি আবারও তাতে অ্যাক্টিভ হওয়ার জন্য। এবং ছাদ বাগানে যে সমস্ত গাছগুলি আমরা, বিশেষ করে আমি করি, তো তার কিছু ভিডিও, তার কিছু পদ্ধতি আমি আমার এই চ্যানেলের মধ্যে পোস্ট করেছি, যদি ভালো লাগে আপনারা দেখতেই পারেন। যদি সম্ভব হয় বা আপনাদের ভালো লাগে, যারা যারা গাছ ভালোবাসেন তাদের হয়তো উপকারে লাগতে পারে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারবো, বড় বড় যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে তাদের মতো অতটা ইনফরমেটিভ ভিডিও বা অত সুন্দর করে ভিডিও আমি করতে পারিনি। আমি সাধারণ মানুষ, সবেমাত্র চেষ্টা করছি। তবে আপনারা যদি সাথ দেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে নিশ্চয়ই আরও একটু বেটার করার উৎসাহ পাবো। তো সেই জন্য আপনাদের কাছে যারা যারা আছেন, ওয়াচ করছেন এবং আগামীতে ওয়াচ করবেন, আপনাদের কাছে আবেদন থাকবে, যদি আপনাদের ভালো লাগে লাইভটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই অন করবেন। তো আমি আশা রাখবো বন্ধুরা, নিশ্চয় আপনারা কমেন্টের মধ্যে আসবেন, কমেন্ট দেবেন যে গাছ লাগাতে গেলে ছাদে বিভিন্ন ধরনের গাছ করি, তবে আমি এখন বর্তমানে একটা বিশেষ গাছের পিছনে পড়ে রয়েছি। সেই গাছটিকে সুন্দর করে প্রতিস্থাপন করব বলবো না, তৈরি করা শুরু করেছি। কি না, খেজুর গাছ। আমরা জানি একটা খেজুর এমন একটা ফল যে ফলটার মধ্যে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ রয়েছে, মানব শরীরের খুব উপকারী একটা ফল হচ্ছে খেজুর। যদিও এই খেজুর রুক্ষ আবহাওয়া বা যে মাটিতে জলীয় অংশ কম থাকে, জল কম থাকে, শুষ্ক আবহাওয়াতে হয়, তবুও আমাদের এই উপমহাদেশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো সেই উন্নত মানের খেজুরের বীজ থেকে কিভাবে চারা তৈরি করা যায় সেই পদ্ধতি আমি সোশ্যাল মিডিয়া থেকে একটু অর্জন করেছিলাম জ্ঞান। তো সেই পদ্ধতি অনুযায়ী আমি গাছ তৈরি করেছি এবং ওখান থেকে জানতেও পেরেছিলাম যে কোন গাছটা পুরুষ হতে পারে বা কোন গাছটা স্ত্রী গাছ হতে পারে। তো সেটাও আমি চেষ্টা করেছি। তো আমি 10-12খানা গাছ করেছি, তার বয়স হয়ে গেছে প্রায়, দুটোর বয়স হয়ে গেছে 1 বছরের বেশি, 2 বছর করে বয়স হয়েছে। আর বাদ বাকিগুলো তিনটের বয়স আছে 2 বছর প্লাস, আর বাদ বাকিগুলো একটু কম আছে, 7-8 মাস করে রয়েছে। তো এখন আমি মূলত খেজুর গাছটাকে নিয়েই পড়েছি যে দেখা যাক, আমি যে জ্ঞান বা যেটুকু তথ্য পেয়েছি, বীজের করা খেজুর গাছ নাকি মোটামুটি বছর 4-5-এর মধ্যে ফুল এসে যায় যদি সেটা স্ত্রী গাছ হয়ে থাকে। তো আমার 2 বছর প্লাস হয়ে গেছে, আমি আরও 2-3 বছর অপেক্ষা অবশ্যই করব। তো সেই জন্য আমি চেষ্টা করছি সেখান থেকে যদি সম্ভব হয়, যদি রেজাল্ট পাই, অবশ্যই সে ভিডিও আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তো এখনও যেহেতু ওটা পরীক্ষামূলক বিষয়ের মধ্যে রয়েছে, সেহেতু আমি ওটাকে আপনাদের সামনে এখনও আনিনি। আর বিশেষ করে সৌদি আরবের যে সমস্ত প্রজাতির খেজুরের গাছগুলো হয়, এই সৌদি খেজুরের অফশুট যে চারা পাওয়া যায়, তো সেই চারা আমি অবশ্যই খুঁজছি। তো কখনো এখনও পাইনি বা আমি সেরকম তথ্য পাইনি জেনুইনলি, যেখান থেকে আমি একদম কি বলবো অরিজিনাল চারা পেতে পারি, অরিজিনাল প্রজাতির চারা পেতে পারি। তো যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, এই জায়গা থেকে সৌদি প্রজাতির একদম অরিজিনাল গাছ পাওয়া যাবে, অফশুটের গাছ। আমি তাহলে যোগাযোগ করব এবং সাধ্য মতো হলে অবশ্যই, সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই কেনার চেষ্টা করব। আর এই খেজুরের গাছ বীজ থেকে কিভাবে খেজুরের গাছ তৈরি করেছি এবং সেই গাছকে কিভাবে পরিচর্যা করছি। আমার বেশ গাছটা বড় হয়ে উঠেছে, 2 বছর প্লাস বয়স হয়েছে নিশ্চয়, তো সেই গাছ তো বড় হবেই, কিছুটা বড় হয়েছে। তো সেই জন্য আমি <clears throat> সেই গাছ যদি আপনাদের সম্ভব হয়, যদি আপনারা চান যে তার আপডেট দিতে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নিশ্চয়ই আমি আপনাদেরকে কমেন্ট করে জানাবো, পোস্টটা আপনাদের সামনে শেয়ার করব। তো সেই জন্য বলছি বন্ধুরা, আপনাদের কার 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 ভালো লাগে অবশ্যই গাছ লাগাতে কমেন্ট করে জানাবেন। আমার তো কিন্তু খুব ভালো লাগে। আমার ছোট্ট একটু ছাদ রয়েছে, সেই ছাদেতে অনেকগুলো ফলের গাছ করেছি, অনেকগুলো ফুলের গাছ করেছি। সেই গাছগুলো আমি আপনাদের সামনে কখনো সখনো অল্প বিস্তর আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা হয়তো বা দেখেওছেন, আবার হয়তো অনেকে আজকে প্রথমবারের মতো জয়েন হয়েছেন। এটা মূলত গাছপালা কারা ভালোবাসেন, গাছ লাগাতে কারা ভালোবাসেন, সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি মূলত আজকে লাইভে এসেছিলাম। আর কারা কারা ছাদ বাগান করেন, আমি জানি আমার থেকে বড় বড় ছাদ বাগানি রয়েছেন, বড় বড় ইউটিউবাররা রয়েছেন যারা খুব সুন্দর করে উপস্থাপন করতে পারে। আমি তো এত ভালো করে উপস্থাপন করতে পারছি না, আর এত বড় উপস্থাপক আমিও নই। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, আমি চেষ্টা করছি সর্বদাই আমি চেষ্টা করেই চলেছি। জানি না, চেষ্টা করতে করতে শুনেছি নাকি চেষ্টা করলে একদিন নাকি সফলতা আসে। তো আমি সেই চেষ্টা করে চলেছি, আমার সফলতার অপেক্ষায় রয়েছি। আর ছাদে কতগুলো গাছ করেছি, তার মধ্যে বিশেষত আমি সফল যে গাছগুলির মধ্যে হয়েছে তাতে আছে আমার ড্রাগন গাছ রয়েছে, দুটো প্রজাতির ড্রাগন আছে, বেশ সফল আছে। সেখানে আরও আছে সবেদার গাছ, প্রচুর সবেদা হয়, প্রচুর সবেদা হয়। অবশ্য সবেদাটা ল্যাংচা সবেদা যেটা বলে, একটু লম্বাটে, প্রায় 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি পর্যন্ত, 3.5 নয়, 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, খুব সুস্বাদু হয়, প্রচুর পরিমাণে ফলন হয়, সারা বছর হয়। এছাড়াও রয়েছে মিশরীয় যে ডুমুর বলা হয় সেটা রয়েছে, আছে লেবুর বেশ কয়েকটা ভ্যারাইটি রয়েছে, যেমন মোসাম্বিরই কয়েকটা ভ্যারাইটি বলতে পারি। একটা আছে যেটা মালটা হয়, ইয়েলো মালটা রয়েছে, তারপরে সিকি মালটা রয়েছে, এছাড়াও থাই ভ্যারাইটির যে মালটা রয়েছে সেটাও রয়েছে, অনেকগুলো রয়েছে, কমলা রয়েছে, বেশ সুস্বাদু হয়, ভালোই, খারাপ লাগে না। তো এটাই মূলত বলার ছিল আমার আজকের লাইভে, যে আপনারা বেশি বেশি করে গাছ লাগান। তাছাড়া আমাদের এই পরিবেশকে আগের মতো বা আগের পর্যায়ে ফিরিয়ে নিয়ে যাওয়া আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না। কেন একমাত্র গাছ লাগালেই এই বিশ্ব উষ্ণায়নকে রোধ করা সম্ভব। তাই প্রত্যেককে বলবো, আপনারা যে যেখানে বসবাস করেন, আপনাদের আশেপাশে ফাঁকা জায়গা যদি থেকে থাকে, অবশ্যই আপনারা তাতে গাছ বা বৃক্ষ রোপণ করুন। কারণ একটা গাছ যতদিন বেঁচে থাকে ততদিন যদি আমরা ফল নাও পেয়ে থাকি, তা থেকে কিন্তু আমরা একটা উপকার পেতেই থাকি। সেটা হচ্ছে গাছ কিন্তু সর্বদাই অক্সিজেন আমাদেরকে পরিবেশে যোগান দিয়েই চলেছে। এই উপকার পেতে পারি, মানে পেতে থাকি। সাথে সাথে জলীয় বাষ্প বাতাসের মধ্যে প্রচুর পরিমাণে মেশে। সেই জলীয় বাষ্প জন্য আমাদের বৃষ্টিপাত যেটা দিনের পর দিন কমে আসছে, সেই বৃষ্টিপাত কিন্তু হয়, সুবিধা করে দেয় হতে। তো এই ধরনের সুবিধাগুলো থাকে। বিভিন্ন পাখি থেকে শুরু করে বিভিন্ন পতঙ্গের আবাসস্থল হয়, বাসস্থান হয়। এটা একটা উপকার হয় পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে, ইকোসিস্টেমকে রক্ষার ক্ষেত্রে। তো সেই জন্য আমি আবেদন করব যে আসুন আমরা প্রত্যেকে বেশি বেশি করে গাছ লাগাই। গাছ লাগাই শুধু এই নয়, গাছটার উপর যত্ন নিই এবং সর্বোপরি আমরা চেষ্টা করব আমাদের আশেপাশে যখন কোনো গাছ কাটা যাবে, অকারণে যেন কোনো গাছ না কাটা যায়। হ্যাঁ, প্রয়োজন থাকলে অবশ্যই কাটতে হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে চেষ্টা করতে হবে অপ্রয়োজনে যেন কোনো রকম কোনো গাছ কাটা না পড়ে যায়। এই কথাগুলো একটু মাথায় রাখতে হবে এবং সর্বোপরি যেখানে একটা গাছ কাটা হবে চেষ্টা করতে হবে সেখানে যেন আরও দুটো গাছ লাগিয়ে দেওয়া হয়, সেই দিকটা কিন্তু নজর রাখতে হবে। তাই জন্য প্রত্যেককে বলবো, আসুন আমরা প্রত্যেকে গাছ লাগাতে নিজেরা উদ্যোগী হই এবং আমাদের সারাউন্ডিং যে সমস্ত মানুষগুলি রয়েছেন, আশেপাশে যে সমস্ত মানুষ রয়েছেন, তাদেরকে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করি। একটি গাছ একটি প্রাণ একটা স্লোগান ছিল, সেই স্লোগানটাকে এখন আমাদেরকে পরিবর্তন করতে হবে, পাঁচটি গাছ একটি প্রাণ। তার কারণ আগের পজিশনের থেকে পরিবেশের অবস্থা এখন কিন্তু অনেকটাই অবনমনে চলে গেছে, অনেকটা ক্ষতি করে ফেলেছি আমরা আমাদের এই পরিবেশকে। আর আমরা যদি নিজেদেরকে দায়িত্বশীল নাগরিক গড়ে তুলতে পারি, সেক্ষেত্রে কিন্তু সমাজের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা থাকবে। আগামীর জন্য, আগামীর ভবিষ্যতের কাছে এই পৃথিবীকে বাসযোগ্য করে রাখতে গেলে আমাদের এই পৃথিবীতে আমার যতটুকু ধারণা হয়েছে অনেকগুলো কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, অনেক অনেক বলে শেষ করা যাবে না। তার মধ্যে একটা কাজ আমি বলছি, গাছ লাগানো যেতে পারে। তার কারণ হচ্ছে গাছ লাগিয়ে পরিবেশের যে যেমন উষ্ণতা কন্ট্রোল করা যায়। দেখবেন গ্রীষ্মকাল ছেড়ে এলাম আমরা, দিনের পর দিন এবছর যে তাপমাত্রা গেছে, গত বছর দেখবেন আগামী বছর দেখবেন আরও তাপমাত্রা অনেক হাই হয়ে যাবে, মানে লেভেলটা সর্বোচ্চ তাপমাত্রা বেড়েই চলেছে। তাহলে কি হচ্ছে, বিশ্ব কিন্তু গরম হচ্ছে। আর এর থেকে রক্ষার একটাই কাজ, সেটা হচ্ছে গাছ লাগানো। আমরা কিন্তু গাছ লাগানোর পরিবর্তে বেশি বেশি করে কিন্তু গাছকে কি করছি, কেটে ফেলছি, নষ্ট করছি। তো সেই জন্য প্রত্যেককে বলবো, আসুন গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, পরিবেশের ভারসাম্য রক্ষা করুন। গাছ লাগান, ইকোসিস্টেমকে রক্ষা করুন। গাছ লাগান, বৃষ্টিপাত যাতে হয় সেই দিকে সহযোগিতা করুন। তো কারা কারা গাছ লাগাতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কারা ছাদ বাগান করছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ছোট্ট একটা ছাদ বাগান করেছি, তো আমি বেশি জ্ঞান দেওয়ার জন্য এখানে আপনাদের সামনে আসিনি, গল্প করতে আসিনি। আর শুধুমাত্র আমার মনে হলো যে হ্যাঁ সত্যি তো এই যেভাবে আমরা চারিদিক থেকে গাছগুলো কাটার ফলে আমাদের পরিবেশের ক্ষতি করে ফেলছি, সেই বিষয় নিয়ে কয়েকটা কথা বলার উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। আর মূলত যে কথাটা আরেকটা বিষয় বলেছি ওই কথাগুলোর সঙ্গে সঙ্গে, সেটা হচ্ছে বীজ থেকে কিভাবে খেজুরের বীজ থেকে কিভাবে খেজুরের গাছ তৈরি করা যায় সেই পদ্ধতি যদি কেউ জানতে চান অবশ্যই বলবেন, আমি তাহলে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আমি গাছ করেছি এবং কোন গাছগুলো স্ত্রী গাছ হতে পারে, হবে বলছি না, কিন্তু কথাটা মন দিয়ে বুঝবেন। আমি কিন্তু বলছি না যে এই গাছটা স্ত্রী গাছ হবে বা এই গাছটা পুরুষ গাছ হবে, এটা বলিনি। কোন গাছ স্ত্রী গাছ হতে পারে, কোন গাছটি পুরুষ গাছ হতে পারে, বীজের গাছ অঙ্কুরোদ্গমের পরে তার কিছু নিদর্শন রয়েছে, সেইগুলি দেখে চিনতে পেরে মানে চেনার চেষ্টা করেছি, কিন্তু এখনও যে ঠিকঠাক চিনতে পেরেছি কিনা সেটা বলতে পারবো না। তার একটাই কারণ, মাত্র 2 বছরের মতো বয়স হয়েছে গাছটা, যতদিন না তার ফল পায়, মানে ফুল আসে বা ফল আসে, ততদিন তো আমি বলতে পারবো না যে আমার চেনাটা সফল। তো সেই জন্য ওটা পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে আপনাদের সামনে, সেই জন্য কোনো ভিডিও আমি এই চ্যানেলে, আমার এই ছোট্ট চ্যানেলে পোস্টও করিনি এখনো। তবে যদি সফলতা আসে তাহলে অবশ্যই আমি কিন্তু পোস্ট করব বা সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তবে আপনাদের কাছে বললাম, যদি কেউ আপনারা জানতে চান যে কিভাবে করা যায়, বা আপনারা যদি জেনে থাকেন ভালোভাবে যে এইভাবে করলে, বা কোনো নিদর্শন যেগুলো আপনারা আমার থেকে ভালো জানেন যে না এই এই চিহ্নগুলো থাকলে এটা স্ত্রী গাছ হতে পারে, এই এই চিহ্নগুলো থাকলে এইগুলো হচ্ছে পুরুষ গাছ হতে পারে, সেগুলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে এইটাই। তো এইগুলো মানে একটা প্রজেক্টের মধ্যে দিয়ে যাচ্ছি যে খেজুরের বীজ থেকে চারা তো তৈরি করে ফেললাম, চারাকে তো চিহ্নিত মোটামুটি নিজের মতো করে যতটুকু নলেজ তৈরি করেছি সেটা চিহ্নিতও করেছি, কিন্তু সেই গাছটিকে এখনও সফল হয়নি এই কারণে যে ফুল আসেনি। তো যদি ফুল আসে অবশ্যই তাহলে আমি নিয়ে আসবো। আর এছাড়া আমার একটা জানার বা একটা চাহিদা রয়েছে, যদি কোনো মানুষ মানে যারা যারা দেখছেন তাদের কাছে যদি কোনো রকম এরকম তথ্য থেকে থাকে যে সৌদি খেজুরের অরিজিনাল সৌদি খেজুর যেটা হয়, সেই অরিজিনাল সৌদি খেজুরের অফশুট চারা অবশ্যই স্ত্রী গাছের যদি থেকে থাকে আমাকে একটু ইনবক্সে জানাবেন, মেসেজ করে নক করে। আমি তাহলে আমার যদি সাধ্যের মধ্যে হয় আমি তাহলে সেটা নেওয়ার চেষ্টা করব। কারণ আমি অনেকগুলো গাছ করেছি, সবগুলো গাছ থেকে রেজাল্ট এসেছে, আমার ওই গাছটি নেই। তো ইচ্ছা রয়েছে খেজুরের গাছ কয়েকটি করার।
তো সেটা এখনও আমি করে উঠতে পারিনি। সেই জন্য আমি চাইবো আপনারা যদি তথ্য জেনে থাকেন আমাকে অবশ্যই তথ্যটা সরবরাহ করবেন এবং সেখানে আমি যোগাযোগ করার চেষ্টা করব। আর যারা যারা ছাদ বাগান করেন তাদের কাছে আমি বলছি, আপনারা কিভাবে ছাদ বাগান করেন, আপনাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই একটুখানি যদি আমার সঙ্গে শেয়ার করতেন, মানে আমাকে জানাতেন মেসেজ আকারে। নিশ্চয়ই তো মেসেজ অন করা রয়েছে, আপনারা মেসেজ করলেই অবশ্যই মেসেজ আসবে। তো যদি এখনও না করেন, পরবর্তীতে যদি করতে পারেন অবশ্যই মেসেজ আকারে দেবেন যে দাদা আপনি এইভাবে করুন, আমি আপনাদের সেই বলে দেওয়া পথ অনুযায়ী চেষ্টা করব, তাহলে আমি নিশ্চয়ই উপকৃত হব। তো আমি শুধুমাত্র শেখাতে এসেছি বা কারোকে নলেজ দিতে এসেছি এমনটা না, শিখতেও এসেছি। ঘটনা হচ্ছে আমি যদি এই কথাগুলো এখানে না এসে বলতাম, হয়তো আমাকে আপনারা জানাতে পারতেন না যে আমার জানার ইচ্ছা আছে। তো সেই জন্য বলছি আমার জানার ইচ্ছা রয়েছে যে আপনারা যারা এত সুন্দর সুন্দর ছাদে বাগান করছেন তার কি সিক্রেট টিপস আছে, সেই টিপসগুলো যদি বা কি পদ্ধতি মেনটেন করছেন আপনারা, সেটা যদি আপনাদের একটু আমার সঙ্গে শেয়ার করতেন বা আমাকে বলতেন, আমার খুব ভালো লাগতো। সেই পদ্ধতি মেনটেন করে আমিও একটু চেষ্টা করতাম যে আমার ছাদের গাছগুলিকে আরও সুন্দর করে তুলতে। তবে কিছু বোগেনভেলিয়া করেছি, আর ছোট্ট ছোট্ট জায়গায় খুব সুন্দর ফুল দিচ্ছে, মন ভরে যাচ্ছে একদম। সাথে সাথে কিছু ফলের গাছ তো রয়েছে বললাম, সেই ফল গাছগুলো, আর বিশেষত ছাদ বাগানে দুটো আমার কুলের গাছ আছে, একটু বলেই নিই বিষয়টা যখন এসেই গেল। তো সেই দুটো কুলের গাছে গত 4 বছর ধরে আমি বাগান করছি, বেশি দিন না। তো গত 4 বছর ধরে প্রচুর পরিমাণে প্রথম বছর থেকেই কুল আসে, প্রচুর কুল খাই। তবে বিষয়টা হচ্ছে আমিও যত খাই, পাখিরাও খায় অনেক, বাদুড় বলুন পাখি বলুন, ওরাও রাত্রে আসে খেয়ে যায়, তো খারাপ লাগে না। চলো সবটাই কি আমি খাবো, সবটাই তো তৈরি হয় আমার জন্য নয়। পৃথিবীতে বসবাসকারী অনেক পশু পাখি রয়েছে, তাদেরও তো খাদ্যের দরকার রয়েছে, তারাও খায়, তো কোনো সমস্যা নেই। এছাড়াও আর টবে আপেল গাছ সম্পর্কে আমার ধারণা রয়েছে, তবে খুব ভালো ধারণা নয়। আমি 3বার ট্রাই করেছি, দুইবারে আনসাকসেসফুল, ফাইনালি আমি সাকসেসফুল হয়েছি। তো এখনও ফল পাইনি, ফুল পর্যন্ত পৌঁছাতে পেরেছি, ফুল পর্যন্ত পৌঁছেছি, ফুল থেকে এখনও ফল কনভার্ট হয়নি আমার ছাদে। তো আপনাদের কারো ছাদে যদি হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে সেটাও জানাবেন। আর যেটা বললাম যে আপনারা ছাদ বাগানগুলো করেন, আপনাদের ছাদ বাগানের ভিডিওগুলো দেখি, দেখে না সত্যি করে বলছি মনটা ভরে যায়, কিন্তু আমি কেন অত ভালো করতে পারি না সেটা আমি জানতে চাই। তো ভিডিওগুলো দেখি, দেখে খুব বেশি অনেক শিখেছি, কিন্তু বুঝে উঠতে পারছি না। সরাসরি ব্যক্তি যদি এখানে একটু আমাকে কমেন্ট করে জানান তাহলে তো আমার খুব ভালোই লাগতো। এই কথাগুলো মূলত বলার জন্য আজকে আসা হয়েছিল লাইভে। আর এই ছোট্ট চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই বেল আইকনটা অন করে দেবেন। যদি এর পরবর্তীতে কোনো ভিডিও যখন আপলোড করব নিশ্চয়ই আপনাদের সামনে আসবে, আপনারা তাহলে সেখানে যুক্ত হতে পারবেন।
এই কথাগুলো বললাম, জানি না কতগুলো কথাগুলো হয়তোবা অনেকটা অগোছালো হয়ে গেছে, গুছিয়ে কথা বলতে পারিনি, কারণ একটা অভ্যস্ত আর অনভ্যস্তর একটা ব্যাপার থেকে থাকে। আর দ্বিতীয় যে কথাটা হচ্ছে, সে কথাটা লাইভে আসছিনি তো প্রথমবার নয়, দ্বিতীয়বার এলাম। প্রথমবার এসে কি বলেছিলাম নিজেই ভুলে গেছি দীর্ঘদিন আগে। আর একটা কথা যেটা হলো সেটা হচ্ছে, মাঝখানে দীর্ঘদিন ধরে এই চ্যানেলটায় আমি কাজ করিনি, তো সেই কারণে চ্যানেলটার একটু রিচ এনগেজমেন্ট সবটাই একটু বসে গেছে, মানে একটু ডাউনে যাচ্ছে। যদি আপনাদের সম্ভব হয় একটু আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে করে বন্ধুরাও দেখতে পায়। আর আপনাদের কাছে যেটা আমি চাইলাম যে আপনারা কিভাবে সুন্দর সুন্দর বাগান করছেন সেইগুলো অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, আরেকটা কথা ভুলে যাচ্ছিলাম, বাইকোনোর একটা বিশেষ ভ্যারাইটির আঙুরের গাছ, একটু লালচে ধরনের আঙুরটা হয়, তো এই বাইকোনোর আঙুরের গাছ আমার কেনার ইচ্ছা আছে। আমার কাছে রয়েছে একটা সবুজ আঙুরের গাছ আছে, তো বাইকোনোর নেই, তো বাইকোনোর আঙুরের গাছ একটা আমার কেনার ইচ্ছা রয়েছে। তো যদি একদম অরিজিনাল ভ্যারাইটি হলেই আমি নেব, কারণ আমার কাছে যেটা রয়েছে সাদা, সেটা বীজ হয়ে যায়, টক হয়, বীজ হয়, একদম অকপটেই বলছি কথাগুলো, স্বাদে টক হয়, ফলন হয়, ফল আসে, এটা কথা নয় যে ফল হয় না, স্বাদে টক হয়, ভিতরে দুটো থেকে তিনটে বেশ বড় বড় বীজও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি চাইছি বাইকোনোর আঙুরের গাছ যদি অরিজিনাল ভ্যারাইটি, অবশ্যই গ্রাফটিংয়ের অথবা কাটিংয়ের হলেও চলবে, অসুবিধা নেই। যদি গ্রাফটিংয়ের হলে খুব ভালো হয় আর কি। যদি কারো কাছে থেকে থাকে, মানে থেকে থাকে মানে অনেকের কাছে আছে, তো একদম যেটা বলতে চাইছিলাম যে জেনুইন ভ্যারাইটি যদি কারো কাছে পাওয়া যায়, আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা জানাবেন, আমি নেওয়ার চেষ্টা করব, মানে কেনার চেষ্টা করবো কেনার থেকে। এই কথাগুলো মূলত বলতে এসেছিলাম। আর যদি ভালো লাগে আপনারা অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আগামীতে যদি ভালো লাগে কখনো বা আপনাদের কাছে কোনো কিছু বলার থাকে আমার, অবশ্যই আমি আসবো লাইভে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও এসে লাইভে যুক্ত হবেন তখন, এটুকু আপনাদের প্রতি প্রত্যাশা রয়েছে বা আশা রাখলাম। আর আজকে যে কথাগুলো বললাম হয়তো বা অনেকটা অগোছালো কথা বলেছি, অনেকটা ইতস্তত বা বিক্ষিপ্তভাবে কথা বলেছি, তো এর জন্য ক্ষমা করবেন। চেষ্টা করব যদি কখনো এরপরে লাইভে আসি আপনাদের সামনে গুছিয়ে সুন্দর বিষয়ভিত্তিক কথা বলার। তো আজকে বিষয়ে দুটো বিষয় নিয়েই কথা বলতে এসেছিলাম। একটা ছিল আমার পৃথিবী গাছ লাগানোর বিষয়ে একটু মানুষকে উদ্বুদ্ধ করা, তার কারণ হচ্ছে বিশ্বে গরম বা উষ্ণায়ন বেড়ে চলেছে, এটা সেটা বিষয়ে বলেছি, যতটুকু তথ্য ছিল আমার কাছে বা যতটুকুভাবে বলতে পেরেছি অগোছালোভাবে একটু মানিয়ে নেবেন। আর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে একটা প্রজেক্ট আমি বললাম যে খেজুরের গাছের উপরে আমি চালাচ্ছি, যতদিন না সফল হয় ততদিন আপনাদের সামনে চ্যানেলে পোস্ট করতে পারছি না। তো এই দুটোই মূলত বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব ভালো লাগলো, আপনারা অনেকেই এসেছেন, অনেকেই ছিলেন, কমেন্ট জানি না করেছেন কিনা, তো অনেকে দেখলেন, আমি দেখতে পেলাম ওয়াচিংয়ে অনেকজন মানুষই ছিলেন। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে পাশে থাকবেন। ধন্যবাদ।